এ রে, অনেকদিন ধরে জাদু মন্ত্র করি না, হাতটা খালি খালি লাগতেছে।
কি রে, কি ব্যাপার? ওই এটা কি কইলো? অনেক দিন ধরে নাকি জাদু মন্ত্র করে না, হাতটা খালি খালি লাগতেছে। আজকে আমাদের জাদু মন্ত্র করবো, দেখবো কেমনে জাদু মন্ত্র করে।
এই জায়গায় কি জাদু করবো? না, এই জায়গায় জাদু করা যাবো না, যদি কেউ দেখে নেয়।
আপনি এলো কি করুন?
আপনি নাচেন করে?
আমি আইছি, আপনি কি করেন দেখবার লেগে।
আর কাম পাইছে না, এতটুকু কষ্ট করে আমি আইলাম, আমি আপনার দেখাবার লাগিয়ে। কালকে আয়েন, কালকে দেখামনি।
আচ্ছা ঠিক আছে, দেখাইলেন না, তাহলে যাই গিয়া কালকে এমন।
দেখি আজকে ওই বেটা আশেপাশে কোনোখানে আছে কি না। না, আজকে ওই বেটা কোনোখানে নাই, আজকে জাদু করা যায়।
কি ব্যাপার, আমারে কইলো আজকের কথা, আজকে দিহি একাই গেছে গা। আজকে লুকায় দেখবো ওই কি করে। ভালো হয়েছে, হয়েছে, আমি যাই, এই সুযোগে আমি লুকাই পড়ি গে। ওরে বাবা।